ছোটদের একসাটা পাঞ্জাবি কাটিং। মাপটা দেখুন, লম্বা হচ্ছে 34 আর বডিটা হচ্ছে 25। একটু লম্বা, স্বাস্থ্যটা একটু কম, হ্যাংলা পাতলা। ফুটটা হচ্ছে 12.5, হাতার লম্বা 16.5, হাতার মুখ 11, কলারটা হচ্ছে 12। একটা একসাটা পাঞ্জাবি পাইপিং হবে। তো এটার সাথে আজকে বডির হিসাবটা, লুজটা হিসাবটা বুঝিয়ে দেব এবং বডির লুজ হিসেবে ঘিরটা কিভাবে নিতে হবে, ঘিরটা কত দিবে তা আজকে ভালোভাবে বুঝিয়ে দেব। চলুন শুরু করি। সামনা পার্ট ব্যাক পার্ট একসাথে কাটিংটা দেব। তাহলে 4 বাজ হলো। তাহলে বরাবরের মতো উপর দিকে হালকা শেপ রেখে আগে একটা দাগ দিলাম। তারপরে এগুলো একসাটা পাঞ্জাবি তো সাইডে একটু চড়া সেলাই হয়, নিচেও একটু চড়া হয়। তারপরে আরেকটা দাগ দিলাম, দুইটা দাগ দিলাম। লম্বাটা হচ্ছে 34, 34 আরও নিলাম 1.25 ইঞ্চি। 25 ইঞ্চি বডি তো, 25 ইঞ্চি বডি তো শোল্ডার ডাউনটা দিলাম 1.5 ইঞ্চি। তারপর এখান থেকে দিলাম 12.5 কলার 2.25 ইঞ্চি। ফুটটা হচ্ছে 12.5, 12.5-এর এই হলো 6.25, বাড়তি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। বডি হচ্ছে 25, 25-এর এ হলো 6.5, সেলাই যাবে হাফ ইঞ্চি। তারপরে বডি থেকে 7.5 ইঞ্চি আরেকটা দাগ দেব পেটের ম্যানেজমেন্টের জন্য। তো বডি হচ্ছে 25, 25-এর এ হলো 6.25 আসে আর কি, 6.5 নামাইলাম। লুজ দেব 8 ইঞ্চি, তাহলে এই পাশে 4 ইঞ্চি, ব্যাক পার্টে 4 ইঞ্চি, মোটা 8 ইঞ্চি, 8.5 হলো, সেলাই যাবে আরও হাফ ইঞ্চি।
গেটটা হিসাব করে দেব, 21 ইঞ্চি হবে এখন গেটটা, সামনের পাটটা 21 থাকবে। তাহলে এখানে লুজ সহ হয়েছে 17, 17 সামনা পাট নিচে এসে হয়েছে 34 হয়েছে লুজ সহ। ঘিরটা হলো 10.5, 10.5-এর ডাবল হলো 21, তার মানে বডি এখানে থাকবে সামনা পাট 17, নিচে থাকবে 21। তারপরে মোয়ার ম্যানেজমেন্টটা দিয়ে দেব। তাহলে আমি এখান থেকে বডি থেকে লুজ দিলাম 8 ইঞ্চি, সেলাই নিলাম আরও হাফ ইঞ্চি। আচ্ছা, তো এটা হলো সামনা পাটের মার্কা। ব্যাক পাটে এখানে 1.25 ইঞ্চি বাড়তি দিলাম। অনেকে ব্যাক পাটের হিসাবটা বুঝেন না, আজকে খেয়াল করুন। ব্যাক পাটে এসেও এখানে 2.25 থাকবে, এটার সাথে মিলে যাবে। আর ডাউনটা হবে 1.5 ইঞ্চি ডাউন হবে, এইভাবে রাউন্ড হয়ে যাবে। তাহলে এখন এই ব্যাক পার্টের মার্কা অনুযায়ী আগে কাটিংটা কাটতে হবে। কাটিংটার সিস্টেম সেমে হবে, শুধু বডির মাপটা কম বেশি হবে। বড়দের ক্ষেত্রে বড়দের মাপ বডির হিসাব বাইর করতে হবে, ছোটদের ক্ষেত্রে ছোটদের বডির হিসাব বাইর করতে হবে। এটাই ডিফারেন্স শুধু এখানেই। এখানে পকেটের মার্কাটা দিয়ে দেব, 5.5 ইঞ্চি থেকে শুরু হবে। 5.5 ইঞ্চির পরে পকেটের মুখ থাকবে 6 এবং বন্ধ থাকবে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি, যতটুকু দেওয়া হয়। তারপরে এভাবে ধরে ব্যাক পার্টটা বাইর করে ফেলবো, আবার সামনা পার্টটাকে এভাবে বসিয়ে দেব। এবার সামনা পার্টটা মার্কা অনুযায়ী কেটে দিতে হবে।
এখানে সামনের কাটাটা আমি দিতেছি 12.5 ইঞ্চি কলার, 11 ইঞ্চি কাটাটা থাকবে। তো ব্যাকপার্টের 1 ইঞ্চি ধরে মোড়াটা এভাবে দেখতে হবে। মোড়াটা নিতে হবে কমপ্লিট 8.5 ইঞ্চি। হাতা কাটিংটা একটু ভালো করে খেয়াল করুন। হাতা 8 ইঞ্চি বাস নিতে হবে, 8.5 ইঞ্চি মোড়া টিকবে তো 8 ইঞ্চি বাসটা নিতে হবে। আচ্ছা, তাহলে প্রথমে আগে এখানে একটা দাগ দিতে হবে। দাগ দেওয়ার পরে ছোটদের ক্ষেত্রে 3.5 ইঞ্চি মোড়ার জন্য ডাউনটা দিতে হবে। হাতার লম্বাটা হচ্ছে 16.5, অরিজিনাল নিতে হবে। এ হলো 16.5, সেলাইয়ের জন্য নিতে হবে 0.75 ইঞ্চি মোড়ার জন্য বাড়তি, 0.75 ইঞ্চি মোড়ার জন্য বাড়তি নিতে হবে। তারপরে এই 16.5 অনুযায়ী একটা মার্কা দিতে হবে। সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি পরিমাণ আরেকটা মার্কা দিতে হবে। যদি পাইপিং হয় তাহলে হাফ ইঞ্চি লাগবে না। হাতার মুখটা হচ্ছে 11, 5.5, সেলাই যাবে হাফ ইঞ্চি। আচ্ছা, মোড়াটা থাকবে 8.5 ইঞ্চি, এখান থেকে ব্যান্ড করে 8.5 ইঞ্চি ম্যানেজমেন্ট করতে হবে। অনেকে দেখা গেছে কাটিং করার সময় বডির পার্ট কম হয়, মোড়া বড় হয়, আবার দেখা গেছে মোড়া ছোট হয়, বডির পার্ট বেশি হয়। তারা এইভাবে ভালোভাবে মোড়াটা বডি থেকে মেপে ধরে তারপরে মোড়াটা এখানে কাটিং করবেন, তাহলে আর বড় হবে না, ছোট ডিফারেন্স হবে না। কিন্তু হাতাটা হয়ে গেল, দুইটা পকেট।
পকেটটা লম্বা নিতেছি 16 ইঞ্চি, কাপড় সেলাই সহ। এদিকে থাকবে 6 ইঞ্চি কমপ্লিট চড়া। পকেটের মুখটা রাখতে হবে 5.5 ইঞ্চি। হয়ে গেল একসাটা পাঞ্জাবি কাটিং। যারা কমেন্ট করছেন আগের ভিডিওতে ছোটদের পাঞ্জাবি কিভাবে কাটবেন, ছোটদের পাঞ্জাবির কলার রাউন্ড বা কলার বডির লুজটা কিভাবে হিসাব করবেন, তারা এই ভিডিওটি খেয়াল করবেন ভালোভাবে। আর কেমন হয়েছে বা কীরকম কোনো সমস্যা থাকলে বুঝতে সমস্যা হইলে কমেন্ট করেন, কমেন্টে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।